বন্ধুরা, একটি হাঙর ছানা সাগর তীরে আটকে পড়ে। এই মিষ্টি ছেলেটি তাকে সাগরে ফিরে যেতে সাহায্য করে। একদিন ওই ছেলেটি সাগরে নৌকা করে বেড়াতে যায় এবং সাগরে পড়ে যায়। তখন ওই হাঙরটি তাকে পিঠে চড়িয়ে কূলে পৌঁছে দেয় এবং তারা বন্ধু হয়ে যায়। এটি থেকে কি শিখলে কমেন্টে বলে যাও। এই দুটি কিউট খরগোশ গাজর চাষ করে। একটি দুষ্টু শেয়াল তাদের গাজর নষ্ট করে ফেলে। খরগোশ এটা দেখে কেঁদে ফেলে। আর খরগোশ দুটি তখন দুষ্টু শিয়ালকে লাঠি পেটা করে এবং গাজরগুলো নিয়ে আনন্দ করতে থাকে। একটা দুষ্টু বিড়াল এই বিড়াল ছানাকে মারতে থাকে আর তার মা এসে দুষ্টু বিড়ালকে তাড়িয়ে দেয় এবং ছোট্ট বিড়াল ছানাকে আদর করে আর গান শোনায়। এই ছোট্ট বিড়াল ছানার জন্য একটা লাইক প্লিজ। এক কাঠুরিয়া নদীর ধারে গাছ কাটতে কাটতে তার কুড়ালটি নদীতে পড়ে যায়। একটা পরী এসে তাকে সোনার কুঠার দেখায় এবং তাকে বলে, দেখো তো এটা কি তোমার কুঠার? কাঠুরিয়া তাকে বলে, না, আমার তো লোহার কুঠার। তখন পরীটি কাঠুরিয়ার সততায় খুশি হয়ে যায় এবং তাকে সোনার কুঠারটি উপহার দেয়। বন্ধুরা, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। বন্ধুরা, এই বনে সবাই হাসি আনন্দে দিন কাটাচ্ছিল। একদিন একটি দুষ্টু সাপ কোথা থেকে চলে আসে আর সবাইকে ভয় দেখায়। তখন সবাই আলোচনা করে এবং একটি ফন্দি আঁটে। তারা একটা ফাঁদ পাতে এবং শয়তান সাপটি সেখানে আটকে পড়ে। সবাই আবার আগের মতো শান্তিতে বনে বসবাস করে। সমস্যা যত বড়ই হোক, সবাই একসাথে থাকলে তা সহজেই এড়ানো যায়।